Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা, আজকে চলে এসেছি তোমাদের সামনে খুব সুন্দর একটি টিফিনের রেসিপি নিয়ে। আজকে তোমাদের সামনে করে দেখাবো চিড়ে দিয়ে ভীষণ সুন্দর একটি জলখাবার, সেটি হচ্ছে চিড়ের পোহা। খেতেও খুব ভালো লাগে আর পেট ভর্তি এই খাবার করতে কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এটি হয়ে যায়। একটি বাটি ভর্তি আমি নিয়ে নিলাম চিড়ে। চিড়েগুলোকে প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, চিড়ের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, অনেক সময় ধানের তুষগুলো থাকে, সেগুলোকে জল দিয়ে দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে হাত দিয়ে কচলে কচলে ভালো করে ধুয়ে নেব। আমি এখানে 3 থেকে 4 বার চিড়েগুলোকে ভালো করে ধুয়ে ফেলবো। তো চিড়ের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই চিড়েগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর জলের মধ্যে বেশিক্ষণ রাখবো না, হাত দিয়ে চেপে চেপে এবার কিন্তু তুলে নিতে হবে। জলের মধ্যে রাখলে চিড়েগুলো একদমই নরম হয়ে যাবে, সেই জন্য ধোয়ার পর সেগুলোকে হাত দিয়ে চেপে চেপে তুলে ছাঁকনির মধ্যে রেখে দিতে হবে পুরো জলটা একেবারে নিংড়ে নেওয়ার জন্য। তো চিড়েগুলো এবার আমি হাত দিয়ে চেপে চেপে তুলে একটি ছাঁকনির মধ্যে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এইদিকে একটি বোল চাপিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, তার মধ্যে নিয়ে নিলাম অল্প খানিকটা বাদাম। আমি এখানে এক মুঠ কাঁচা বাদাম নিয়েছি, সেগুলোকে একটু ভেজে নেব। তো একটু নাড়াচাড়া করে নিয়ে বাদামগুলোকে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এই রেসিপিতে একটু কাঁচা বাদাম দিলে খেতে ভীষণই ভালো লাগে। বাদামগুলো ভেজে ভেজে আমি তুলে নেব একটি বোলের মধ্যে। তো বাদামগুলো আমার লাল হয়ে গেছে, সেগুলোকে এবার তুলে নিলাম। সেই প্যানের মধ্যে আমি নিয়ে নিলাম এখানে এক টুকরো পরিমাণ বাটার। আমি এখানে বাটার দিয়েই পোহাটা করব, তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো। তো এর মধ্যে আমি নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা। তারপরে আমি নিয়ে নেব এর মধ্যে হাফ চামচ পরিমাণ শুকনো জিরে। শুকনো জিরে নিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ, আর নিয়ে নেব হাফ চামচ পরিমাণ সর্ষে। গোটা সর্ষের ফোড়ন আমি এর মধ্যে দিয়ে দেব। তো সর্ষে আর জিরেটা যখন একটু ফুটতে শুরু করবে, একটু নাড়াচাড়া করে নেব। যখন ফুটতে শুরু করবে সর্ষেটা, তখন নিয়ে নেব খানিকটা আমি কারি পাতা। কারি পাতাগুলো আমি এর মধ্যে দিয়েও যখন একেবারে কারি পাতা দেওয়ার পরেও কিন্তু একটু ফুটতে শুরু করবে। খুব ভালো করে সেগুলোকে নেড়ে নেব। যখন একদমই কোনো শব্দ থাকবে না, তখন তার মধ্যে নিয়ে নেব আমি এখানে খানিকটা পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ব্রাউন করে ভেজে নেব পেঁয়াজটা। তো পেঁয়াজটা দেখতেই পাচ্ছ যে আমার ভাজা ভাজা হয়ে গেছে। তখন আমি তার মধ্যে নিয়ে নিলাম ছোটো বাটির এক বাটি আলু, আলুগুলোকে টুকরো করে রেখেছিলাম, নিয়ে নিলাম গাজর আর নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ ফুলকপি। এবার সবশেষে আমি নিয়ে নিলাম এখানে ক্যাপসিকাম কুচি আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, সেগুলোকে টুকরো করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম। দিয়ে উপর থেকে লবণ ছড়িয়ে দিলাম। লবণ দিয়ে এবার সেগুলোকে একটু ভাজতে থাকবো। ভাজতে ভাজতে সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। তখন আমি এখানে দিয়ে দিলাম এখানে হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়ো দিলে একটু কালারটা সুন্দর হয়, তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। এবার দিয়ে দেবো ওপর থেকে 2 চামচ পরিমাণ চিনি। সমস্ত কিছু দিয়ে সবজিগুলো 3 থেকে 4 মিনিট খুব ভালো করে সেগুলো একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দিয়েছি, তাহলে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার চিড়েগুলো যে আমি জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলো উপর থেকে আস্তে আস্তে করে দিয়ে দেব। চিড়ে দিয়ে নিচ থেকে উপর পর্যন্ত খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, সবজির সাথে যেন চিড়েগুলো খুব ভালো করে মিশে যায়। নাড়াচাড়া করে নেওয়ার পর ভেজে রাখা বাদামগুলো আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বাদাম দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে সেগুলোকে মিশিয়ে নিতে হবে। তো বাদামের সাথে চিড়েগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে সেগুলোকে আবারও একটু নাড়াচাড়া করে নেব। সুন্দরভাবে সেগুলো যখন মিশে যাবে, উপর থেকে একটুখানি ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম সব শেষে। তারপরে ধনে পাতা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তো চিড়ের এইভাবে এই সুন্দর পদটি যদি তোমরা করো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, পেট ভর্তি একটা খাবার। উপর থেকে আমি আবারও একটুখানি বাটার ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি একেবারে বন্ধ করে দিয়েছি। আর উপর থেকে হাফ লেবুর রস ছড়িয়ে দেব। তো বন্ধুরা, তোমরা এইভাবে যদি চিড়ের এই পদটি করো, খেতে ভীষণই ভালো লাগে আর অনেকক্ষণ কিন্তু পেট ভর্তি থাকে। টিফিনে এই রকম করে চিড়ের এই রান্নাটা তোমরা করে নিয়ে যেতে পারো। আর বাড়িতে যারা ছোটরা আছে তাদেরকেও টিফিন করে দিতে পারো, যারা অফিসে যায় তারাও কিন্তু চিড়ের এই টিফিনটি করে নিয়ে যেতে পারে। চিড়ের এই পোহা খেতে ভীষণই ভালো লাগে, বিকেলে টিফিনেও করতে পারো কিংবা সকালে ব্রেকফাস্টে কিংবা অফিস যাওয়ার সময় টিফিন বক্সে করে নিয়ে যেতে পারো। বাড়িতে যারা ছোটরা আছে তারা কিন্তু স্কুলেও নিয়ে যেতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার রেসিপি। ভীষণ সুন্দর চিড়ের পোহা তোমরা তৈরি করে নিতে পারো বাড়িতে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। বাড়িতে একবার হলেও তোমরা ট্রাই করে দেখবে।